ভাই ভাই ভাই, অবশেষে চলে এলো সেই মুহূর্ত, এগারো বছর পর ফিরে এলেন আমাদের পাঞ্জাবি তেজ Ajay Devgan Son of Sardaar Part two নিয়ে। এই ভিডিওতে আমি দিব আমার ফুল ট্রেইলার রিভিউ, কোথায় বাজলো আগুন আর কোথায় হাসির ঝড়। তো আর দেরি না করে চলি ট্রেইলারটা দেখে নেই, let's go. উফ, অজয় দেবগানের এন্ট্রিটা একদম মাস্ত ছিল। এইবার তো রেগে আগুন হইছে। আগের পার্টে তো একটু মজার টোন ছিল, কিন্তু এবার একশো ভাগ একশো সিরিয়াস অ্যাকশন চলতেছে। এই ডায়লগটা দেখো, সর্দার কার রাগ মাফ করার মতো না, মারাত্মক জস। ওই ওই লোকটাকে নতুন ভিলেন মানে হয় ভয়ঙ্কর লুক দিতে ভাই দিছে ভাই। অ্যাকশন সিনগুলো দেখে মনে হচ্ছে বলিউডের পুরনো গ্লোরি আবার ফিরেতেছে। হাসির জায়গাগুলো একদম ঠিক জায়গায়। অজয় দেবগানের কমেডি টাইমিং এক দুর্দান্ত, এটা কোনো সন্দেহ নয়। এবং এই মুভির একটি সং রয়েছে, আপনারা সবাই শুনেছেন যে পেহলা তু দুজা তু। এই সঙ্গে কিন্তু অজয় দেবগানের নিজস্ব একটি স্টেপ আঙ্গুল দিয়ে করেছেন, আপনারা সবাই দেখেছেন, ইতিমধ্যে সেটা ভাইরাল। অজয় দেবগানের অনেক মুভিতে অনেক সং রয়েছে যেগুলো উনি সহজ ও সুন্দরভাবে নিজের মতো করে স্টেপটি সম্পন্ন করেছেন। হাসির হলেও সেটা কিন্তু অনেক সুন্দর লাগে। এবং এই মুভিতে আমরা অনেক অ্যাকশন মুভি দেখতে পাবো এবং অনেক রোমান্টিক রয়েছে, ট্রেইলার দেখেই বোঝা যাচ্ছে। আর Son of Sardaar একদম পুরনো বলিউড স্টাইল ফিরিয়ে এনেছে, অ্যাকশন, ইমোশন, কমেডি এবং অবশ্যই পাঞ্জাবি পাওয়ার। ট্রেইলার দেখেই বোঝা যাচ্ছে এই মুভিতে হইবে মা কসম ভয়ঙ্কর ধামাকা। তো তোমরা কি মনে হয় এই মুভিটা হিট হবে না সুপার হিট হবে না ফ্লপ হবে, সেটা তোমরা কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, না হলে নতুন নতুন ভিডিও তোমরা মিস করে যাবে। এখানে আমি এক্সপ্লেইন এক্সপ্লেইন ভিডিও এবং নতুন শুরু করেছি ট্রেইলার রিয়াকশন, সেটাও তোমরা দেখবে। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই পর্যন্ত ধন্যবাদ।